ভাই, স্লোগান দিলে মানুষ আরো আসবে।
স্লোগান দেন ভাই, সমস্যা নাই।
আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। রমাদান। আহলান সাহলান। আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর। করতে হবে। আহলান সাহলান। মাহে রমাদান। আহলান সাহলান। রমাদানের পবিত্রতা রক্ষা করতে হবে। রমাদানের পবিত্রতা, রমাদানের পবিত্রতা রক্ষা করতে হবে। এসেছে রমাদান, জাগো মুমিন মুসলমান। আহলান সাহলান, মাহে রমাদান। আহলান সাহলান, মাহে রমাদান। এসেছে রমাদান, এসেছে রমাদান। জাগো মুমিন মুসলমান, জাগো মুমিন মুসলমান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর। রমাদান। আহলান সাহলান, আহলান সাহলান। মাহে রমাদান। জাগো মুমিন মুসলমান। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো। আহলান সাহলান। বন্ধ করো, করতে হবে। রমাদানের পবিত্রতা রক্ষা করো, করতে হবে। মাহে রমাদান।
মুশকিল আগামীকাল অথবা আগামী পরশু চাঁদ দেখার উপর ডিপেন্ডেন্ট। আমাদের সামনে মহিমান্বিত মাস উপস্থিত হতে যাচ্ছে, রমাদান মাস। রমাদান মাস মুমিনের জন্য অত্যন্ত বড় সুযোগ এবং সময়। রমাদান মাস কোরআন নাজিলের মাস, একই সাথে রমাদান মাস বদরের মাস। বদরের যুদ্ধ মুসলমানদের বিজয়ের সূচনাই হয়েছিল এই রমাদানের মাধ্যমে, বদরের যুদ্ধের মাধ্যমে। একইভাবে মুসলমানদের পথ প্রদর্শনের শুরুই হয়েছিল এই রমাদানের মাধ্যমে, কোরআনের মাধ্যমে। আমরা জানি যে আল্লাহ তাআলা আল কদরে বলেছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, তাই না? আমরা জানি যে আমাদের এই কদর, আমাদের এই রমাদান সামনে আসছে। আমরা হাদিসে পাই যে অন্যান্য সময় আমরা একটা নেকির জন্য সেটা কি পাই, 10 গুণ সওয়াব পাই, কিন্তু রমাদান এই ক্ষেত্রে আলাদা। রমাদানের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন যে এটা 7 থেকে 700 গুণ পর্যন্ত, এবং এরপরে আরেকটা হাদিস আছে যে অগণিত।
অগণিত পরিমাণ সওয়াব রমাদানে একটা নেকির জন্য, একটা ভালো কাজের জন্য আমরা পাবো ইনশাআল্লাহ। আমরা আল্লাহ তাআলা, আমরা সবাই জানি যে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখানে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ আমাদেরকে রমাদান ফরজ করে দিয়েছেন যেমনি ভাবে ফরজ করেছিলেন আমাদের পূর্ববর্তীদের উপর। পূর্ববর্তী কারা? আল্লাহ রাসূলের আগে যে সকল নবী এসেছে, সকল নবীর উম্মতের জন্য রোজা, সিয়াম ফরজ ছিল। সিয়ামের বিধান হয়তো ভিন্ন রকম ছিল, কিন্তু রোজা রাখা ফরজ ছিল। সুতরাং এই রোজা একেবারে পৃথিবীর শুরু থেকে, পৃথিবীর মুসলিম মানুষ পৃথিবীতে আসার শুরু থেকে এখনো পর্যন্ত এই রোজা আল্লাহর এমন একটা ইবাদত যে ইবাদত সকল মুসলিম উম্মার জন্য ফরজ ছিল। এবং আল্লাহ তাআলা এই আয়াতের শেষের দিকে বলেছেন যে রমাদান আমাদেরকে দিয়েছে তাকওয়া অর্জনের জন্য। আমাদের এই রমাদানের সকল কাজ, সকল কিছু, সকল চিন্তা ভাবনা এবং পড়াশোনা সকল কিছু যেন হয় আল্লাহ তাকওয়া অর্জনের জন্য, আল্লাহ ভীতি অর্জনের জন্য। একইভাবে আমরা যেন এই রমাদানের মাধ্যমে আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি, আমাদের নিজেদের চরিত্র, আচার আচরণ, মুআমালাত এবং জ্ঞানের জায়গা থেকে আমরা আমাদেরকে পরিবর্তন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সর্বশেষ আমরা একটা ভয়াবহ হাদিস জানি, রমাদান সম্পর্কে একটা হাদিস আছে যে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মিম্বার থেকে নামতেছিলেন, তিনি তিন সিঁড়িতে নামার সময় তিনবার আমিন বলেছেন। এরপরে সাহাবারা জিজ্ঞাসা করেছেন, হে আল্লাহ রাসূল, আপনি তিনবার আমিন বলেছেন, এর পেছনে আসলে আমরা বুঝি নাই কারণটা কি? এর মধ্যে একটা পয়েন্ট ছিল, তিনটা পয়েন্ট বলবো না, বেশি লেন্দি হয়ে যাচ্ছে। একটা পয়েন্ট ছিল যে যেই ব্যক্তি রমাদান পেল কিন্তু নিজের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করিয়ে নিতে পারলো না, তার উপর আল্লাহ তাআলা লানত বর্ষণ করেছেন। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই রমাদানের মাধ্যমে যেন আমাদের সকল সগীরা এবং কবিরা গুনাহগুলোকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের মাঝে উপস্থিত আছেন মনিরুল ভাই। মনিরুল ভাই আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সুন্দর একটি আয়োজন। এই আয়োজন আসলে আমরা বিগত বছরগুলোতে আমরা অনেক দিন ধরে ক্যাম্পাসে রয়েছি, বাট এই আয়োজন আমরা এর আগে দেখি নাই। এই আয়োজন কেউ যদি আয়োজন করতে যেত তাহলে একটা ট্যাগ দিয়ে সেই আন্দোলনকে বানচাল করে দেওয়া হতো, বাট আজকে এই আন্দোলন, এই মিছিল রমাদানের শুরুতে করতে পেরে আমরা আসলে আনন্দিত, আলহামদুলিল্লাহ। এটি আমাদের এই ধারা বজায় থাকবে ইনশাল্লাহ। আগামী যত বছর আছে আমরা চাই এই যে আন্দোলন, এই যে রমাদানের শুভকামনা, সেটা যেন আমরা করতে পারি। আসলে রমাদান নিয়ে বলতে হলে আমাদের কোরআনের দিকে তাকালে আমরা বুঝি যে আসলে রমাদানের কি মর্যাদা। বলা হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস, মানে এই মাস হচ্ছে এমন একটি মাস যে মাসে কি করা হয়েছে, কোরআনকে নাজিল করা হয়েছে। এমনকি এই কোরআন গ্রন্থটা হচ্ছে আমাদের জন্য কি একটা হেদায়েতি গ্রন্থ। এই কিতাবকে যদি আমরা ধারণ করতে পারি তাহলে আমাদের জীবন আমরা সাকসেসফুল হতে পারবো, আর যদি ধারণ করতে না পারি তাহলে আমরা কি বিফল কাম হবো, সেটা আমাদের দুনিয়াতেও এমনকি আখিরাতেও। সেজন্য আমাদেরকে রমজান মাসকে বেশি বেশি ইবাদতের মাস হিসেবে পরিগণিত করে আমাদেরকে আগাইতে হবে। এই মাসে আমাদেরকে আত্মশুদ্ধির মাস হিসেবে পরিকল্পনা করতে হবে। আমরা কিভাবে সাজালে আমাদের পরকাল সুন্দর হবে সে ডিজাইনটা আমাদের করতে হবে, রমাদানের পরিকল্পনা নিতে হবে। সর্বশেষ একটি হাদিসে পড়েছি, মান সামা রমাদান ঈমানা ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। কেউ যদি ঈমান এবং ইহতিসাবের সহিত এই রমজান মাস পালন করতে পারে, তার পূর্ববর্তী সমস্ত গুনাহসমূহকে কি করে দেওয়া হবে? মাফ করে দেওয়া হবে। এটা বুখারী শরীফে আসছে। আপনারা প্ল্যান করবেন যেন এই রমজান মাসে আপনাদের গুনাহসমূহ কিভাবে মাফ করা যায়। আপনাদের একটা দিনের ওসিলা আল্লাহ তাআলা আপনাদের কি করতে পারে, সমস্ত গুনাহ খাতা মাফ করতে পারে।